শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ তৃতীয় ওয়ানডে ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। গত 2 জুলাই শুরু হয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার 3 ম্যাচ ওয়ানডে সিরিজ। তৃতীয় ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। 3 ম্যাচ ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কার কাছে প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে ছিল ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ দারুণভাবে নিয়েছে বাংলাদেশের তরুণ ক্রিকেটাররা। হৃদয় ইমনের 50 এবং তানভীর ইসলামের স্পিন ঘূর্ণিতে 16 রানের জয় তুলে নিয়ে সিরিজের সমতায় ফিরেছে বাংলাদেশ। আগামীকাল 8 জুলাই শুরু হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় ওয়ানডে ম্যাচ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকাল 3টায়। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে। ওয়ানডেতে এখন পর্যন্ত বাংলাদেশ ও শ্রীলঙ্কা মুখোমুখি হয়েছে 59 বার। এর মধ্যে বাংলাদেশ জিতেছে 13 বার এবং শ্রীলঙ্কা জিতেছে 44 বার। কিন্তু শেষ 3 ম্যাচ ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কাকে 2-1 ব্যবধানে হারিয়ে সিরিজ জিতেছিল বাংলাদেশ। আর এই দুই দলের মধ্যে তৃতীয় ওয়ানডে ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে তৃতীয় ওয়ানডে ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে শ্রীলঙ্কা বাংলাদেশের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় তৃতীয় ওয়ানডে ম্যাচ জিতবে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছে, আপনাদেরকে মনে হয় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।